হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে নতুন আরেকটা product নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে সুন্দর অরিজিনাল চায়না ব্র্যান্ডের আপনার plazu দেখাবো। এটা অনেকের কাছে plazu থাকে, বাট অরিজিনালটা অনেকের কাছে থাকে না। তা অনেকে এক্সপোর্ট বা অরিজিনাল বলে বিক্রি করে দেয়, কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন অথেন্টিক একবারে অরিজিনাল চায়না লিলেনের যে plazu আছে, সে plazuটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি কিছু কালার আগে থেকে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। সো ভিউয়ার্স দেখেন, সর্বপ্রথমে আমার হাতে দেখেন খুব চমৎকার এই যে plazu, এই plazuটা আমি একটু খুলে আপনাদেরকে সুন্দর করে দেখাই। এখানে দেখেন এই যে plazuটা খুব চমৎকার, এই plazuটা খেয়াল করেন, এখানে এই যে ডস্টিং দেওয়া আছে এই জায়গায়, এখানে আপনার এখানে ডস্টিং দেওয়া আছে, আবার এখানে কিন্তু এটা রাবার দেওয়া আছে, এখানে রাবার, এটা অরিজিনাল একবারে সাফ সেলাই করা আছে। দেখেন খুব চমৎকার, দেখেন একেবারে খুব সুন্দর। এটা একবার ফ্রি সাইজ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রি সাইজ, এবং এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঘের আছে, একটু লক্ষ্য করে বুঝতে পারবেন। দেখেন এটা একেবারে 23 ঘের। এই plazuগুলা কাপড়টা অরিজিনালি একবারে সফট আর একবার নরম। এবং দেখেন এখানে কিন্তু আপনার রয়েছে এই জায়গায় দেখেন।